আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
ইরানের ওপর নতুন নিষেধাজ্ঞা। যুদ্ধ শুরু করলে নিয়ন্ত্রণ করতে পারবেন না ট্রাম্প, ইরানের হুঁশিয়ারি। ইরানের পরিস্থিতি নিবিড় পর্যবেক্ষণে রেখেছে রাশিয়া। পেজেশকিয়ানের সঙ্গে শেহবাজের ফোনালাপ, যে কথা হল।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চেয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
সরকারবিরোধী বিক্ষোভে ইরান সরকারের চালানো কঠোর দমনপীড়নের অভিযোগে দেশটির বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন ইইউ। একই সঙ্গে রাশিয়াকে সমর্থন দেওয়ার অভিযোগে সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের ওপরও এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। বৃহস্পতিবার জানুয়ারির ২৯ ইইউ এর পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকের পর কূটনৈতিক সূত্র এ তথ্য জানিয়েছে, খবর রয়টার্সের। ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জন ওয়ে বারো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে পোস্টে জানান, এই নিষেধাজ্ঞায় ইরানের সরকার, বিচার ব্যবস্থা, পুলিশ এবং ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর বা আইআরজিসির সদস্যদের পাশাপাশি ইন্টারনেট সেন্সরের জন্য দায়ী সংস্থাগুলিকেও অন্তর্ভুক্ত করা হয়েছে। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রমন্ত্রীরা বৃহস্পতিবার একটি রাজনৈতিক চুক্তি করবেন, যার মাধ্যমে আইআরজিসিকে ইইউয়ের সন্ত্রাসী সংস্থার তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। এতে শক্তিশালী এই গার্ডদের ইসলামিক স্টেট এবং আল কায়েদার মতো শ্রেণীতে রাখা হবে এবং ইরানের নেতৃত্বের প্রতি ইউরোপের দৃষ্টিভঙ্গিতে একটি প্রতীকী পরিবর্তন চিহ্নিত হবে। ব্রাসেলসে মন্ত্রীদের বৈঠকের আগে ইউরোপীয় ইউনিয়নের বিদেশ নীতি প্রধান কায়া কোলাস বলেছেন, যদি আপনি সন্ত্রাসী হিসেবে কাজ করেন তবে আপনাকেও সন্ত্রাসীর মতো বিবেচনা করা উচিত। ১৯৭৯ সালের ইসলামী বিপ্লবের পরে শিয়াদের ধর্মীয় শাসন ব্যবস্থাকে রক্ষা করতে গঠিত আইআরজিসি দেশটিতে ব্যাপক প্রভাবশালী। তারা দেশের অর্থনীতি ও সশস্ত্র বাহিনী নিয়ন্ত্রণ করে এবং ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও পারমাণবিক প্রোগ্রামেরও দায়িত্বে আছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধ শুরু করলে তা কিভাবে শেষ হবে সেটি তিনি নিয়ন্ত্রণ করতে পারবেন না বলে মন্তব্য করেছেন ইরানের পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাকের গালিবাফ। বুধবার ২৮ জানুয়ারি গভীর রাতে সিএনএনকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, ইরান আলোচনায় বসতে প্রস্তুত, তবে শর্ত জুড়ে দিয়েছেন। গালিবাফ বলেছেন, বল প্রয়োগের মাধ্যমে চাপিয়ে দেয়া কোনো আলোচনায় তেহরান যাবে না।
সিএনএনকে গালিবাফ বলেন, আমরা আলোচনার জন্য প্রস্তুত, কিন্তু আমরা মনে করি না মার্কিন প্রেসিডেন্ট যে ধরনের সংলাপ চান সেটাই প্রকৃত আলোচনা। তিনি অভিযোগ করেন, ওয়াশিংটন শক্তি প্রয়োগের মাধ্যমে কূটনীতিকে দুর্বল করছে। ইরানের সঙ্গে ষষ্ঠ দফা আলোচনার মাত্র 2 দিন আগে যুক্তরাষ্ট্র আলোচনার টেবিলেই বোমা ফেলেছে। গালিবাফ স্পষ্ট করে বলেন, যতক্ষণ পর্যন্ত ইরানি জনগণের অর্থনৈতিক অধিকার নিশ্চিত করা না হবে, ততক্ষণ কোনো আলোচনা নয়। আমরা নির্দেশনাকে আলোচনা বলে মনে করি না। সামরিক চাপের মধ্যে চালানো আলোচনা উত্তেজনা আরও বাড়াবে বলে মনে করেন তিনি। গালিবাফের ভাষ্য, যুদ্ধের ছায়ায় পরিচালিত আলোচনা কেবল উত্তেজনাই বাড়ায়। যদি ট্রাম্প নোবেল শান্তি পুরস্কার চান, তাহলে তাকে তার চারপাশের যুদ্ধবাজ ও আত্মসমর্পণের পক্ষপাতীদের থেকে দূরে থাকতে হবে। গালিবাফের এই মন্তব্যগুলো এসেছে এমন এক সময়ে যখন ট্রাম্প দাবি করেন একটি বিশাল নৌবহর ইরানের দিকে অগ্রসর হচ্ছে। ট্রাম্প সময় ফুরিয়ে যাচ্ছে বলে হুঁশিয়ারি দিয়ে তেহরানকে আলোচনার টেবিলে আসার আহ্বান জানিয়েছেন।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইরানের পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে মস্কো। এ নিয়ে তিনি সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে একযোগে কাজ করার আগ্রহ প্রকাশ করেছেন। খবর রয়টার্সের। বৃহস্পতিবার ২৯ জানুয়ারি ক্রেমলিনে আমিরাতের প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানের সঙ্গে বৈঠকে তিনি একথা বলেন। সম্প্রতি আমিরাতের রাশিয়া ইউক্রেন শান্তি আলোচনা অনুষ্ঠিত হয়। সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমিরাত। এরই ধারাবাহিকতায় ইরান যুক্তরাষ্ট্র উত্তেজনা প্রশমনে আমিরাতের মধ্যস্থতামূলক ভূমিকা দেখতে চান পুতিন। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বৃহস্পতিবার জানিয়েছেন, যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে আলোচনা হওয়ার সম্ভাবনা এখনও শেষ হয়ে যায়নি। তিনি সতর্ক করে বলেছেন, তেহরানের বিরুদ্ধে কোনো সামরিক ব্যবহারের ফলে অঞ্চলে অস্থিরতা সৃষ্টি হতে পারে এবং তা বিপজ্জনক ফলাফল ডেকে আনতে পারে। পেসকভের এই মন্তব্য আসে একদিন পরে, যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে পরামর্শ দিয়েছেন যে পারমাণবিক অস্ত্র নিয়ে চুক্তি করতে হলে আলোচনায় বসতে হবে, নয়তো মার্কিন আক্রমণের মুখোমুখি হতে হবে। তবে ইরান তাদের জায়গায় এখনও অনড়। যুদ্ধ লাগলে ইরানের হামলার দায় আমেরিকাকে নিতে হবে বলেও জানিয়েছে তেহরান।
আঞ্চলিক পরিস্থিতির সাম্প্রতিক অগ্রগতি নিয়ে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে টেলিফোনে আলোচনা করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। বৃহস্পতিবার ২৯ জানুয়ারি অনুষ্ঠিত এই ফোনালাপে দুই নেতা শান্তি, নিরাপত্তা ও উন্নয়নের স্বার্থে সংলাপ ও কূটনৈতিক উদ্যোগ অব্যাহত রাখার ওপর গুরুত্বারোপ করেন। পাকিস্তান প্রধানমন্ত্রীর কার্যালয় পিএমও থেকে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়, প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা নিশ্চিত করতে নিয়মিত সংলাপ এবং কূটনৈতিক সম্পৃক্ততার প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন। বিবৃতিতে আরও বলা হয়, অভিন্ন ইতিহাস, সংস্কৃতি ও ধর্মের ভিত্তিতে গড়ে ওঠা পাকিস্তান ইরান বন্ধুত্বপূর্ণ ও ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্কের কথা স্মরণ করে দুই নেতা দ্বিপক্ষীয় প্রাতিষ্ঠানিক ব্যবস্থার মাধ্যমে নিয়মিত উচ্চ পর্যায়ের যোগাযোগ ও পরামর্শ বজায় রাখার অঙ্গীকার করেন। এর মাধ্যমে দ্বিপক্ষীয় সম্পর্কের সব ক্ষেত্রে সহযোগিতা আরও জোরদার করার ব্যাপারেও তারা একমত হন। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ জানান, আঞ্চলিক পরিস্থিতির পরিবর্তনশীল বাস্তবতা নিয়ে তাদের মধ্যে মতবিনিময় হয়েছে এবং তারা একমত হয়েছেন যে শান্তি, নিরাপত্তা ও উন্নয়নের জন্য সংলাপ ও কূটনৈতিক উদ্যোগই সবচেয়ে কার্যকর পথ। তিনি বলেন, নিয়মিত উচ্চপর্যায়ের যোগাযোগ ও প্রাতিষ্ঠানিক সহযোগিতার মাধ্যমে পাকিস্তান ইরান সম্পর্ক আরও সুদৃঢ় করার প্রতিশ্রুতিও পুনর্ব্যক্ত করা হয়েছে। এই ফোনালাপের প্রেক্ষাপটে আন্তর্জাতিক অঙ্গনে উত্তেজনা বাড়ছে। বিভিন্ন প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের বিরুদ্ধে সম্ভাব্য পদক্ষেপ বিবেচনা করছেন, যার মধ্যে দেশটির নিরাপত্তা বাহিনী ও শীর্ষ নেতৃত্বকে লক্ষ্য করে সীমিত হামলার বিকল্পও রয়েছে। এর কয়েক ঘণ্টা আগেই পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচির সঙ্গে ফোনে কথা বলেন। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক্সে দেওয়া এক পোস্টে জানায়, ফোনালাপে ইশাক দার আঞ্চলিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন এবং বলেন, সংলাপ ও কূটনীতি এগিয়ে যাওয়ার একমাত্র কার্যকর উপায়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে আরও বলা হয়, দুই পররাষ্ট্রমন্ত্রী ঘনিষ্ঠ যোগাযোগ বজায় রাখতে সম্মত হয়েছেন। এর আগেও শনিবার দুবাই সফরের সময় ইশাক দারকে ফোন করেছিলেন আব্বাস আরাগচি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী, ওই আলোচনায় ইরানের পররাষ্ট্রমন্ত্রী জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলে পাকিস্তানের অবস্থানের জন্য কৃতজ্ঞতা জানান। জেনেভায় অনুষ্ঠিত কাউন্সিলে ইরান সংক্রান্ত প্রস্তাবে ভোট আহ্বান করা এবং প্রস্তাবের বিপক্ষে ভোট দেওয়ার জন্য পাকিস্তানকে ধন্যবাদ জানান তিনি। উল্লেখ্য, গত সপ্তাহে জাতিসংঘ মানবাধিকার কাউন্সিল ইরানের বিষয়ে স্বাধীন আন্তর্জাতিক তথ্য অনুসন্ধান মিশনের মেয়াদ আরও 2 বছরের জন্য বাড়ানোর একটি প্রস্তাব গ্রহণ করে। ওই প্রস্তাবের বিপক্ষে ভোট দেওয়া সাতটি দেশের মধ্যে পাকিস্তান ছিল একটি। ভারতের ও চীনের পাশাপাশি পাকিস্তানও প্রস্তাবটির বিরোধিতা করে ভোট দেয়।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।